একটা কাজই করি, কাজের তো কিছু একটা করতে হবে। মানে ফ্রি হয়ে যে কোনো কাজ করবো সেটাও কোনো উপায় নেই। দেখি কি কাজ করা যায়। হুম, অনেক কাজই তো করলাম, কাজের প্রতি কি অবস্থা। এই হলো আমার কাজ। আজকে কত টিএসএস আসছে two point one nine, two point one nine. হুম, একটু কাজ করি। একটা ল্যাবরেটরিতে কাজ করতে গেলে অনেক কিছু করতে হয়, মেনটেন করতে হয়। কীভাবে রিপোর্ট ক্রিয়েট করে পেশেন্টের রিপোর্ট ডেলিভারি দিই। সিক্সটি নাইন, ক্যামেরাটাও ঠিক মতো বসাতে পারছি না। সিক্সটি থ্রি, একশো নব্বই। পেশেন্টের বেটা এইচসিজি করতেছে। বেটা এইচসিজিটা কি? অর্থাৎ হিউম্যান ক্রনিক গোনাডোট্রপিন, এক ধরনের হরমোন। সাধারণত পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই বিশেষ বেটা এইচসিজি করা হয়, তবে সর্বাধিক ক্ষেত্রে পুরুষ ইয়া নারীদের ক্ষেত্রে করা হয়। পুরুষের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে বেটা এইচসিজি করা হয়। বেটা এইচসিজিটা খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয় আমাদের। মানে কোনো পেশেন্ট বিশেষ আনম্যারিড কোনো মেয়ে যদি হয়, সেক্ষেত্রে তার পেটে ব্যথা নিয়ে ডাক্তারের কাছে গেলে এক ধরনের পরীক্ষা করা হয়, সেটা হচ্ছে বেটা এইচসিজি। বেটা এইচসিজি ডাক্তারের কাছে যাওয়ার আগে ডাক্তার যখন পরামর্শ দিবে যে বেটা এইচসিজিটা করতে, তখন ল্যাবরেটরিতে গিয়ে এই পরীক্ষা যখন করে, যদি দেখে কোনো কারণে বেটা এইচসিজিটা পজিটিভ আসছে, সরি বেটা এইচসিজি না, ইউরিন পিটি, ইউরিন পিটিটা হচ্ছে কি, প্রস্রাবের প্রেগনেন্সি টেস্ট করাতে গিয়ে সন্দেহবশত ডাক্তার যদি পরীক্ষা করায়, সেক্ষেত্রে যদি পজিটিভ আসে, তাহলে গ্রামের মানুষ অথবা যে স্বাভাবিকভাবে কোনো মানুষই হোক, স্বাভাবিকভাবে বলবে এই মেয়ে ম্যারিড না, অথচ তার প্রেগনেন্সি টেস্ট কিভাবে পজিটিভ। একটু ফলো করেন, লক্ষ্য করেন যে যে মেয়েটা প্রেগনেন্ট না, অর্থাৎ ম্যারিড না, সে কিভাবে প্রেগনেন্ট হলো? এটা স্বাভাবিকভাবে ডাক্তারের কাছেও একটা চিন্তার বিষয়, একইভাবে পরিবারে যারা সদস্য আছে তাদের কাছেও চিন্তার বিষয় যে আমার মেয়ে এখন পর্যন্ত বিয়ে হলো না অথচ সে প্রেগনেন্ট। তাহলে স্বাভাবিক একটা নেগেটিভ মাইন্ড সবার মাঝে ধারণা আসবে। দেখা যাচ্ছে কি মেয়েটা খুবই কনজারভেটিভ মাইন্ডেড এবং কনজারভেটিভ একটা ফ্যামিলিতে বসবাস করে, তার দ্বারা এ ধরনের কোনো একটা নেগেটিভ কাজ করা বা বাজে কোনো কাজ করা সম্ভব না। এলাকার মানুষ হোক, মহল্লার মানুষই হোক বা গ্রামের মানুষ হোক, সবাই জানে মেয়েটা খুবই ভালো, কিন্তু তারপরও তার এটা কেন হলো? স্বাভাবিকভাবে এটা আমাদের মনে কিন্তু একটা প্রশ্ন জাগে, তাই না? তাহলে গ্রামের যারা মুরব্বী আছে এবং যারা মানুষজন আছে তারা কি চিন্তা করবে যে মেয়েটা নিশ্চয়ই গোপনে অন্য কোনো কাজ করেছে বা অনৈতিক কাজ করেছে, নিশ্চয়ই কোনো আরো কোনো কারণ আছে। দেখা গেল কি, যারা চেনে বা জানে তারা বিশ্বাস করলো যে না, মেয়ে খুবই ভালো, তার দ্বারা এটা সম্ভব না। তাহলে কি বলা যায় যে গ্রামে কিছু মুরব্বী আছে, তারা বলবে তার সাথে কোনো জিন বা ভূত আছে, জিন বা ভূতের মাধ্যমে এই, মানে ভূত বলতে তো কিছু নেই, যে জিনের আছর আছে, তাহলে জিনের দ্বারা এটা সম্ভব হতে পারে। স্বাভাবিকভাবেই কিন্তু এই কথাগুলো সবাই বলতে থাকবে। তাহলে কি প্রেগনেন্ট হলো একটা আনম্যারিড মেয়ে অথবা ম্যাচিওর বা আনম্যাচিওর যেটাই হোক না কেন, আসেন পেশেন্ট আসছে, কি করবেন?
এই রিপোর্টটা
ওই রিসিপশনে, রিসিপশনে যান, ওইখানে যান, কথা বলেন ওখানে।
হ্যাঁ দিছেন তো বলছি ওই যে আপনার কাছে এই যে ভাইজান বসে আছে,
কে বলছে আসতে? না না, আমাকে আসতে বলেন, আপনি ওইখানে গিয়ে কথা বলেন।
বলে যে দেখাইতাম, দিলে হোয়াটসঅ্যাপে ওই যে জামাল সাহেবের পাঠাতে পাঠিয়ে দিতেন, জামাল স্যারের কাছে পাঠাই দিতেন আমাদের লেঙ্গে হোয়াটসঅ্যাপে একটু।
কে কে জামাল স্যার পাঠা দিতে বলছে?
হ্যাঁ, এটা দিয়ে আর আমার রিপোর্টটা আমাকে দেন। আমাদের জ্বর কোনটা কেমন কি কেমন বুঝতে পারতেছেন আমারটা।
ভাই, এই রিপোর্টটাকে জামাল স্যারকে পাঠিয়ে দিতে পারবেন ছবি তুলে? আমি দেবো আবার? আচ্ছা ঠিক, স্যারকে পাঠায় দেবো, চলো। কাজ পুরুষ সংক্রমণ হলে যাই হোক, এখন আমি কাজের মধ্যেই আছি। বলতেছিলাম যে কোনো পেশেন্ট যদি এরকম হয় তাহলে কি বলছে লোকজন তাকে নিয়ে একটা কবিরাজের কাছে যাবে। কাছে গেলে পরে কবিরাজ বলবে যে হ্যাঁ তাহলে এটাই হতে পারে। আসলে কিন্তু কবিরাজই কোনো সমাধান না, আরও কিন্তু অনেক সমস্যা থাকতে পারে। এই সমস্যাটা নির্ণয় করার জন্য এখন ডাক্তার চিন্তা করবে ইউরিন পিটি পজিটিভ আসছে তো কি হয়েছে, এর পরিপ্রেক্ষিতে তো আরও একটা পরীক্ষা আছে তাই না, সেটা করলে তো সুনিশ্চিত হওয়া যাবে আসলে এটা কি ধরনের সমস্যা হয়েছে। এদিকে দেখা যাচ্ছে কি পরিবারের সবাই অনেক চিন্তিত এবং এলাকার মানুষও অনেক নানান ধরনের নানান কথা বলতেছে। এই নিয়ে পরিবার আরও ভেঙে পড়তেছে, বা যার এই অবস্থাটা হচ্ছে সেও অনেক আপসেট হয়ে পড়ছে যে এটা কীভাবে হলো বা কি, সেও অনেক মানসিকভাবে ভেঙে পড়ছে। কিন্তু ডাক্তারের কাছে কিন্তু একটা বিষয় এখন হাতিয়ার একটা আছে, তিনি কিন্তু পরীক্ষা আরেকটা করতে দিবে, করা হবে, তখন কিন্তু দেখা যাবে কি তার একটা পরীক্ষা যেটা আসে বেটা এইচসিজিটা যখন করা হবে সেক্ষেত্রে পজিটিভ আসবে, বেটা এইচসিজিটা এক্ষেত্রেও পজিটিভ হলো। তাহলে কি কি ভাববে যে ইউরিনে পজিটিভ, বেটা এইচসিজিতে ব্লাডেও পজিটিভ, আসলে কি সে প্রেগনেন্ট? না, শুধুমাত্র প্রেগনেন্ট হয় যে বা প্রেগনেন্সিতে বেটা এইচসিজি পজিটিভ বা ইউরিন পিটি পজিটিভ দেখায় ম্যারিড হলে যে দেখাবে এমন কিন্তু না, সমস্যা থাকতে পারে।
যার হয়েছে, যার এই পরীক্ষাটা করা হয়েছে তার অন্য কোনো সমস্যা থাকতে পারে। সমস্যাটা আর একটা ভাবে নির্ণয় করা যায় কি, তার যে আমরা পেটের কি ইউএসজি বা আলট্রাসোনোগ্রাফি, আলট্রাসোনোগ্রাফি করেও কিন্তু এটা রোগটা নির্ণয় করা যায় যে আসলে কি ধরনের সমস্যাটা। তো আলট্রাসোনোতে করা আলট্রাসোনোগ্রাফি করার পর দেখা গেল কি যে আসলে সে একটা ফেটাস বা একটা ভ্রূণের মতো কোনো কিছু দেখা যাচ্ছে, আসলে কোথায় সে তো এটা সম্ভব না, ডাক্তার তো চিন্তা করবে যে সে তো ম্যারিড না, তাহলে কিভাবে হলো। তখন দেখা গেল কি যে তার একটা টিউমার, পেটের মধ্যে টিউমার হয়েছে, যে টিউমারটা কি হচ্ছে বেটাইসিস, অর্থাৎ প্রেগনেন্সিটার যে হরমোনটা আছে এই হরমোনটা এই টিউমার থেকে, অর্থাৎ হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোন যে, এই হরমোনটা নিঃসৃত হচ্ছে অতিরিক্ত মাত্রায়, যার কারণে এই হরমোনটা ব্লাডের সাথেও মিশে যাচ্ছে এবং ইউরিনের সাথে মিশে যাচ্ছে। এর ফলে পরীক্ষাটি করলে দেখা যায় পজিটিভ। তবে এই ক্ষেত্রে যে আসলে সে প্রেগনেন্ট তা কিন্তু না, তা এটাকে একটোপিক প্রেগনেন্সি বলা হয়, অর্থাৎ ফলস বা নেগেটিভ বলা হয়।
হয়ে গেল তো চার হাজার
আপনার কমপ্লিট?
কমপ্লিট।
মাশাআল্লাহ। কবে থেকে?
বহুত বছর ভাই, এক বছর এক মাস, এক মাস মানে এক মাস হয় না, ডিসেম্বরে এক তারিখে এক মাস হয়।
এক বছর এক মাস। আগামী ছয় মাসের মধ্যে উইথড্র করতে পারবেন।
হ্যাঁ,
মানে আস্তে আস্তে, এখন তো আপনার আস্তে আস্তে সেন্টটা জমা দেয়া লাগবে আর কি, হয়ে যাবে।
আপনি চ্যানেলটা দিয়ে সাবস্ক্রাইব করে দিব মনে ভিউ বা ভিউ বাড়তে হইব, প্রচুর ভিউ বাড়াইতে হইব।
ভিউ বাড়াইতে হবে। আমার, আমি মনে করতাম সাবস্ক্রাইবটা ইয়ে আছে, ভিউ বাড়াইতে হবে।
মাঝে মধ্যে দেখে দেখে দিয়েন, খালি ভিউটা বাড়াই দিয়েন, কোনো লস করে দিতে হইব না, ভিউটা বাড়াই দিলে।
আচ্ছা
আপনি আপনার ই করেন, এক করেন, জাকিয়া পঁচানব্বই দিয়ে।
আছে। তা এটাতে যখন হবে যে ফলস প্রেগনেন্সি, এই ফলস প্রেগনেন্সির কারণে তার এই প্রেগনেন্সি টেস্টটা পজিটিভ দেখাতে পারে। তো এটা নিয়ে কোনো ভয়ের কিছু নেই, বা হ্যাঁ অনেক ক্ষেত্রে হতে পারে। আবার যে আনমেরিড ক্ষেত্রেই কিন্তু প্রেগনেন্সি হবে তা কিন্তু না, মেরিট হওয়ার পরেও কিন্তু হবে। সে প্রেগনেন্ট ঠিক আছে, তবে দেখা যাবে কি একটোপিক প্রেগনেন্সি, অর্থাৎ একটা ডিম্বাণুতে সেটা ফিটাসটা পরিপুষ্ট না হয়ে, অর্থাৎ কনসেপ্ট না করে ওভারির বাহিরে সেটা কনসেপ্টটা হয়েছে। তো এই ক্ষেত্রে কিন্তু রোগীর জন্য খুবই মারাত্মক একটা অবস্থা, যে তাকে তো ইমার্জেন্সি তো ভাবে অপারেশন তো করাতে হয়ই, যদি না করানো হয় সেক্ষেত্রে মৃত্যুর ঝুঁকি পর্যন্ত থেকে যায়। আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা এটাই থাকে যে এই আনমেরিড মেয়ে যদি প্রেগনেন্সিতে পজিটিভ দেখায় তাহলে তার জন্য এই সমস্যা হয়েছে। আসলে এটা নিয়ে ভয়ের কিছু নেই, সচেতনতা থাকতে হবে, সচেতন থাকতে হবে, থাকলে পরে হয়তো বা এই একটা নিস্তার পাওয়া যাবে, এই ধরনের ভয়ভীতির থেকে নিস্তার পাওয়া যাবে। আলোচনা করলাম, পরবর্তীতে এই ব্যাপারে আমি একটা ভিডিও আপলোড করব।
ওখানে আরো জানতে পারবেন। ছোট্ট একটি কাজ চলে এসেছে। বসেন ওখানে। কাজে এসেছে, কাজটা শেষ।
এটা দেখতে পারবো। আপনাদের এটা কি এখন করতে লাস্ট মানে আপনি দেখেন যাই হোক, তারপরে এখানে হ্যাঁ, আমার ওই বৃহত্তর ময়মনসিংহ অনেকদিন ধরে দেখি মোটামুটি তো চিনি, কিন্তু বাড়ির কাজ আছে তখন কেউ আছে। হ্যাঁ, বলো। আচ্ছা, বলো। কালকে।
এই যে আরেকটা পেশেন্ট চলে এসেছে, আবার শুরু করে আসছে।
পেশেন্টের জন্ডিস পরীক্ষা দিয়েছে, অর্থাৎ বিলিরুবিন। গার্মেন্টসে জব করে পেশেন্ট, গার্মেন্টসে জব করে, তার বিলিরুবিন পরীক্ষা দিয়েছে। বিলিরুবিন করবার জন্য ব্লাড তো টানলাম, জিনিসটা উপরে বসে হয়েছে। কি করা যায়? কিছু কাজের চিত্র দেখাবো। এই হচ্ছে কাজের জায়গা, এখানে অটো মেশিন খুবই কাজ করতে পারে। দেখো।
এন্ট্রি করাও শেষ, এখানে একটা বাদ আছে। বায়োকেমিস্ট্রি অটো মেশিন, এটা এটার মাধ্যমে আমরা বায়োকেমিস্ট্রি সব ধরনের কাজ করা হয়, সব বলতে ম্যাক্সিমাম কাজগুলো করে থাকি এখানে, খুব সুবিধা একটা। আর Sysmex five fifty, X N five fifty cell counter. চুরানব্বই ডায়াবেটিস তারা আছে six point zero, thyroid পরীক্ষা যেটা ওয়ান পয়েন্ট নাইন, ফোরটি। আজকে পর্যন্তই লাইভটা থাকবে। এখন কাজও করতে হবে, কাজ না করলে তো হবে না। ভালো থাকবেন সবাই।